দেখুন, বাংলাদেশের মানুষ গত 17 বছর যাবৎ তাদের রাজনৈতিক অধিকার যেমন তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, তাদেরকে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি থেকেও বঞ্চিত করা হয়েছিল।
সিলেট সদর উপজেলার ৮ নং কান্দিগাঁও ইউনিয়নের ২ নং ওয়ার্ডের সোনাতলা বাজারে অনুষ্ঠিত হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিবিসিতে প্রদত্ত বক্তব্যের ভিডিও প্রদর্শনী। তৃণমূল বিএনপি ও এর অঙ্গ সংগঠনের উদ্যোগে এ অনুষ্ঠানে স্থানীয় শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। বক্তব্য শোনার পর তারা নিজেদের মতামতও প্রকাশ করেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব যে সময় উপযোগী যে বিবিসির সাথে যে সাক্ষাৎকার দিয়েছেন, সারা বাংলাদেশের গুণীজন মানুষের কাছে এটা প্রশংসিত হয়েছে।
দেশ নায়ক তারেক রহমানের বক্তব্য থেকে আমরা অনেক আনন্দিত, গর্বিত। আমাদের পবিত্র ভোট দ্বারা এই দেশের জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে আসবে।
যে আগামী দিন তারেক রহমানের যে স্বপ্ন, বাংলাদেশের মানুষকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে বিএনপি তথা তার প্রতিটা অঙ্গ সংগঠনকে তারেক রহমানের বক্তব্যকে ফলো করে দেশকে এগিয়ে নেওয়ার রাজনীতি করতে হবে। পাশাপাশি সামনে যে অদৃশ্য কিছু শক্তি দেশকে অস্থিতিশীল করবার পায়তারায় যে লিপ্ত রয়েছে, সেগুলো রাজনৈতিকভাবে মোকাবেলা করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার কাজে যুব সমাজকে আত্মনিয়োগ করার অনুপ্রেরণা যোগাবে।
সবাই মিলেমিশে যাতে আগামী বাংলাদেশ একটি সুন্দর, শান্তিময়, সুখীময় বাংলাদেশ করতে পারি। সামনে নির্বাচনে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতা আনতে পারি। আর বিএনপির দ্বারা আমরা যাতে এই দেশকে একটি সুন্দর, সুখীময় রাষ্ট্র করতে পারি, এই আশা।
এমনকি এই যে এই সময়ে বর্তমান আলোকে আমার মনে হয় যে এই বর্তমান এই বাংলাদেশের যে প্রেক্ষাপটে সময় উপযোগী আমরা একজন নেতা পাইছি, যার কোনো তুলনা নাই, যার কথার বচন, যার কথার ধ্যান ধারণা, যার কথার মাধ্যমে সারা বাংলাদেশের যে আগামী দিনের আলোকিত বাংলাদেশ যিনি বিনির্মাণ করবেন, সেই কথাটা ফুটে উঠেছে।
আগামী নির্বাচনে, আসন্ন 2026 নির্বাচনে বাংলাদেশের মানুষের একটাই বাসনা পূর্ণ করার জন্য, স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য, একটি আদর্শ রাষ্ট্র গঠন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দিয়ে জয়যুক্ত করে এই সফলতায় নিয়ে যাওয়া।
আমরা জনগণের ভোটে নির্বাচিত হব, জনগণকে নিয়ে, সাথে নিয়ে একত্রিত আগে কাজ করব।
দল মত নির্বিশেষে সবাই খুব মনোবলভাবে সেই সাক্ষাৎকার শুনেছেন এবং আমাকে এই আয়োজন করার পিছনে আরও উৎসাহিত জাগ্রত করে তুলেছেন সিলেট মহানগর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রুবেল ইসলাম ভাই, যার নির্দেশনায় আমি এই আয়োজনটুকু করতে পেরেছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে সাক্ষাৎকার, আগামীর বাংলাদেশ, আগামী বাংলাদেশের বিনির্মাণের লক্ষ্যে যে কাজ তরুণ প্রজন্মকে নিয়ে দেখতেছেন, একটি শান্তিপূর্ণ বাংলাদেশ, একটি সুন্দর রাষ্ট্র মেরামত হবে, যেই দেশে সকল শ্রেণী দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে কাজ করতে পারবে, সবাই একসাথে চলতে পারবে, সবাই মিলেমিশে একে অপরের সাথে খুব ভালো বন্ডিং থাকবে। সেই দিকে আমাদের বিএনপি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সেই চিন্তাধারা অব্যাহত থাকবে।
স্থানীয় নেতাকর্মীরা বলেন, তারেক রহমানের বার্তা তৃণমূল পর্যায়ে ছড়িয়ে দিতে তারা একযোগে কাজ করছেন। অনুষ্ঠানটি ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। অনেকেই দাঁড়িয়ে বক্তব্য উপভোগ করেন। Report, Sylhet witness.